আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমার মেয়ে, আব্বু কেমন আছো তুমি? আব্বু কি খাচ্ছ? ও নরিন, আব্বু কি খেতেছো তুমি? হ্যাঁ, 7 আপ, 7 আপ খাচ্ছি। আসলে আমি শ্বশুর বাড়িতে আসছিলাম, তো এখন শ্বশুর বাড়ি থেকে আমার বোনের বাড়িতে গেছি আর কি, মানে আমার পাশাপাশি বোনের বাড়ি আর কি, বুঝছেন? তো আমি আমার ছোটো, মানে ছোটো বলতে আমার ইমিডিয়েট বড় বোন আর কি, এরপরে আমি আর কি। তো আসলে পিটাপিটি তো, আর পাশাপাশি বোন ভাই বিয়ে করাইছেন, মনে করেন না আসলে তো আর হয় না, বুঝছেন না? তো এই কারণে আসছি আর কি। আর আমার মেয়েটাকে নিয়ে আসছিলাম। এই যে নরিন, আব্বু, আব্বু তুমি কি খাচ্ছ? 7 আপ খাচ্ছ? মজা নেই, মজা নেই বাবা, মজা। আমার কি বলে জানে আমার মেয়ে, আমার বলতেছে যে বাবা আমার না মন চাচ্ছে 7 আপ খাইতাম। না, প্রথমে মনে করেন আমি একটা লিচি কিনে দিছি, বুঝছেন? আমার বলতেছে বাবা সামনে একটা দোকান আছে, লিচি দোকান, মানে অন্য দোকান আর কি। তো আমি দেখলাম যে লিচির সাইডে একটু কিনে দেই। তো লিচি কিনে দেওয়ার পরে একটু হাঁটার পরে আমার বলতেছে আব্বু আমার না মনটা চাইতেছে 7 আপ খাইতাম। আব্বু ঠিক নি? ঠিক নি? হ্যাঁ, তুমি কি 7 আপ খাইতে মনটা চাইছিলে নাকি? হ্যাঁ, দেখছেন না বাচ্চা খানা খানা কীভাবে খায় দেখছেন 7 আপের? আমি চিন্তা করলাম আগুমা আমার মাইয়া কেমনে কথাটা কইলো আমার, হ্যাঁ কি কাতর কইরা, আব্বু শোনো না আমার না মনটা চাইতেছে 7 আপ খাইতাম, বুঝছেন? আমি এমনি কওয়ার পরে আমার আর মনটা সায় দেয় নাকি, আব্বু আসো। হ্যাঁ, তো এই সব অবস্থা আর কি। তো যাক আলহামদুলিল্লাহ। আব্বা কেমন লাগে বাবা এই 7 আপ খাইতে কেমন লাগে? আরে মজা লাগে বাবা, কি লাগে? মজা লাগে। তো তুমি ইয়ার আফুরি দিতা না তোমার? হ্যাঁ, ইয়ার দিতা না তোমার? নসিনকে দিতা না তোমার ছোট বোনকে দিতা না? হ্যাঁ, নসিনকে দিবা না? তুমি খাইতে পারবো না কেন? তুমি রেখে দিবা, তুমি তুমি আম্মুর জন্য আম্মুকে দিবা না আব্বু?
শেষ করে লাগে।
ওই তুমি খাইলেছিল তোমারটা? হ্যাঁ আচ্ছা, তো এখন তুমি খাইলেছি দেখে তুমি আর দিতা না, এটা হইলো কথা। আচ্ছা ঠিক আছে, আম্মুর জন্য দিও, হ্যাঁ আম্মুর জন্য রেখো, কেমন?
না না, রাখতাম।
আম্মুর জন্য রাখবা না তুমি?
না।
একটু রেখো বাবা, হ্যাঁ একটু রেখো, একটু
না না। না। না।
আচ্ছা ঠিক আছে। তো এই সব অবস্থা আমাদের। যাইতেছি আমার শ্বশুর বাড়িতে আর কি, বোনের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে যাইতেছি। ইনশাল্লাহ দেখা যাক। বুঝেন না খাবার দাবারের অবস্থা, মানে কয় না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি বলে। তো দেখা যাক আসলে মধু আর হাড়ি কি পরিমাণ আছে, কতটুকু খাইতে পারি আর কি। তো বন্ধুরা ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আর কি। আল্লাহ হাফিজ।